আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে জর্দা সেমাই রেসিপি নিয়ে। জানি না আমার রেসিপিটা কার কেমন লাগবে, তবে আশা করি সবার ভালো লাগবে এবং বাসায় ট্রাই করলে বুঝবেন যে কত মজা। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্যাকেটের যে লম্বা চিকন সেমাইগুলো থাকে সেই সেমাইগুলো একটু ভেঙে গুঁড়া গুঁড়া করে নিয়েছি এবং কড়াইয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম লো হিটে চুলাটা রেখে অনেকক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নিব লাল লাল করে। এর মধ্যে বলে রাখি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আর ভিডিও বানাতে ইচ্ছা হয় না। তো আপনারা যদি চান যে আমি ভালো ভালো রেসিপি দিই আপনাদের, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি অনেকক্ষণ ধরে সেমাইটা ভেজে নিয়েছি, এখন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি 1 টেবিল চামচের বেশি গুঁড়া দুধ দিয়ে দিলাম এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। যে যতটুকু মিষ্টি পছন্দ করেন তার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি এবং লবণ দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। আপনারা কেউ পছন্দ না করলে স্কিপ করে যাবেন। এখন আমি এর মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়ো দিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব দারচিনি। তো আমার এটা কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে রান্না করে নিব। এর মধ্যে আমি 2-3টা এলাচ, আস্ত এলাচও দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ লো হিটে রেখে নেড়ে চেড়ে রান্না করে নিব। অনেকে আছেন যে অনেক সুন্দর করে কথা বলতে পারেন, অনেক সুন্দর রান্না করতে পারেন, অনেক গুণ আছে। তো সবার মধ্যে সব জিনিস থাকে না। তো আমিও জানি যে আমার কথাগুলো আপনাদের বেশি ভালো লাগে না। যাই হোক, ভালো না লাগলেও দয়া করে একটু দেখবেন।
এখন আমার পানি মানে দুধটা অনেকটা শুকিয়ে গেছে, তখন আমি এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দিলাম। নামানোর আগে ঘি দিয়ে নেড়ে চেড়ে একবারে শুকনা শুকনা করে নিব। এটা নামিয়ে ঠান্ডা হতে দিলে আরও শুকনা হয়ে যাবে। তো এইভাবেই আপনারা তৈরি করে নিতে পারবেন ঝটপট ঘরোয়া উপকরণ দিয়ে জর্দা সেমাই। তো বাসায় একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই অনেক মজা হয়। এখন আমি একটা সার্ভিং বলে ঢেলে পরিবেশন করে নিব। আমি ঢেলে নিচ্ছি সার্ভিং বলে। এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। তো ঠান্ডা হলেই বেশি খেতে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন। এখন আমার সম্পূর্ণ ঢালা হয়ে গেছে। এখন আমি এটাতে কিছু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।